প্রিয় শিক্ষার্থীরা, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের পাঠ হচ্ছে উচ্চারণ। তোমরা এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের ব্যাকরণ অংশে প্রথমে এই প্রশ্নটি পেয়ে যাবে। এই প্রশ্নের দুটি অংশ থাকে, একটি হচ্ছে উচ্চারণের নিয়ম এবং অপরটি হচ্ছে উচ্চারণ লেখা। উচ্চারণের নিয়মে সাধারণত যে প্রশ্নগুলো থাকে তা হচ্ছে বাংলা শব্দে আদ্য অকারের উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এই যে আদ্য অকারের যে কথাটি বলা হয়েছে এটিতে কিছুটা ভুল রয়েছে। এটি হবে আসলে আদ্য অধ্বনির উচ্চারণ। আর যে প্রশ্ন হতে পারে, যেমন উদাহরণসহ অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো। হতে পারে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম লিখো, অথবা এমন হতে পারে বাংলা উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম লিখো, অথবা এমন হতে পারে এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। আবার এমন হতে পারে মফলা উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে যা দেখতে পেলাম সেটি হচ্ছে হয় অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, নতুবা এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, অথবা মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম, কিংবা আদ্য অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম। এই প্রশ্নগুলি সাধারণত বেশি হয়ে থাকে। এর মধ্য থেকে যদি তোমাদের কমন না পড়ে তাহলে তোমরা খুব সহজেই কিন্তু খ অংশে চলে যেতে পারো। তাই আমরা ক অংশে খুব বেশি প্রশ্নের উত্তর না শিখে মোটা দাগে আমরা তিনটি প্রশ্নের উত্তর শিখব। একটি হচ্ছে অধ্বনির উচ্চারণ, দ্বিতীয়টি হচ্ছে এ ধ্বনির উচ্চারণ এবং তৃতীয়টি হচ্ছে মফলার উচ্চারণ। আমরা প্রথমেই শিখে নিচ্ছি অধ্বনির উচ্চারণ। অধ্বনির পাঁচটি উচ্চারণের নিয়ম আমরা বলছি, তোমরা ঝটপট খাতায় তা লিখে নাও। প্রথম নিয়ম, অকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সাধারণত বিবৃত হয়, যেমন অনল, গমন, গত, যত ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিছু বিষয় এখানে বুঝতে হবে, যেমন অকারান্ত ধ্বনির পূর্বে অকারান্ত ধ্বনি কোনটা? যেমন ক একটি অকারান্ত ধ্বনি, অ একটি অকারান্ত ধ্বনি, ছ একটি অকারান্ত ধ্বনি। এই ছকে যদি আমরা ছ না বলে ছা বলি তাহলে সেটি হবে আকারান্ত ধ্বনি, অর্থাৎ সেই ধ্বনির অন্তে বা শেষে যে কার উচ্চারিত হয় সেই অনুযায়ী এটির নামকরণ হয়ে থাকে। যেমন কি, এটি কি?
হ্যাঁ, এটি হচ্ছে ইকারান্ত ধ্বনি। কো, এটি কি? এটি হচ্ছে ওকারান্ত ধ্বনি। ঠিক একইভাবে আমরা যদি বলি বু, তাহলে সেটি হবে উকারান্ত ধ্বনি। এখানে তাহলে আর কি বোঝাচ্ছিল আমাদের? অকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ। এই যে শব্দের আদ্য অধ্বনি কোনটি? যেমন আমরা যদি বলি গাছ, তাহলে এই শব্দটার আদিতে কি ধ্বনি ছিল? গা। তাহলে এটি কিন্তু অধ্বনি নয়, এটি হচ্ছে আধ্বনি। আর যদি এটি থাকতো পিছু, তাহলে আদ্য ধ্বনি হতো ই, পি, পি। আর অধ্বনি কখন হবে? আমরা যদি বলি ধরো, তাহলে ধ শব্দের শুরুতে বা আদিতে কি ধ্বনি আছে? ধ। এই ধয়ের শেষে কি আছে? ধ। তার মানে এটি হচ্ছে আদ্য অকারান্ত ধ্বনি, মানে অকারান্ত ধ্বনিটি শব্দের আদিতে রয়েছে, এটিকে আমরা বলি শব্দের আদ্য অধ্বনি। এর উচ্চারণ কি হবে? সাধারণত বিবৃত হয়। এখন এই বিবৃত শব্দের অর্থ কি? বিবৃত শব্দের অর্থ হচ্ছে খোলা। এর যে বিপরীত শব্দ সেটি হচ্ছে সংবৃত। সংবৃত শব্দের অর্থ হচ্ছে চাপা। যেমন আমরা যদি বলি অ, তাহলে সেটি হচ্ছে বিবৃত। আর এই অটাকে যদি আমরা একটু চাপিয়ে বলি ও, খেয়াল করো আগে যখন আমরা অ বলেছি তখন কিন্তু ঠোঁটটা একটু বেশি ফাঁকা ছিল, অ। এটিকে যখন আমরা একটু চাপিয়ে বলি ও, তখন কিন্তু ঠোঁটটা একটু চেপে যাচ্ছে। এই ওটাই হচ্ছে অয়ের সংবৃত রূপ, আর অয়ের বিবৃত রূপ হচ্ছে অ। ঠিক একইভাবে এই অধ্বনি অন্যান্য বর্ণে যেভাবে নিহিত থাকে বা ভিতরে লুকিয়ে থাকে, সেটি হচ্ছে ধরো কলির ক, বলার ব, এই কয়ের মধ্যে কিন্তু একটি অ রয়েছে, ক অ। এই অটি কখনো হতে পারে বিবৃত, কখনো হতে পারে সংবৃত। যেমন আমরা যদি কলা বলি কলা, তখন কিন্তু করে অটা, কয়ের যে অ, এই কয়ের অটা হচ্ছে বিবৃত, কলা, কলা, দেখো মুখটা ঠোঁটগুলো একটু ফাঁক হচ্ছে। আর যদি বলি কলি, কলি, তখন দেখো আপনা আপনি ঠোঁটটা একটু চেপে যাচ্ছে। তাহলে এই কোটা হচ্ছে সংবৃত, আর কলার যে ক সেটা হচ্ছে বিবৃত। আবারও বলছি, কলির যে ক সেটি হচ্ছে সংবৃত, আর কলার যে ক সেটি হচ্ছে বিবৃত। এরকম করে তোমরা যদি অনেকগুলো শব্দকে বিশ্লেষণ করো, যেমন মলা, ম বিবৃত, মলি, ম হচ্ছে এখানে সংবৃত।
জলা, এখানে জ হচ্ছে বিবৃত, যদি বলি যদি, তাহলে এই জো হচ্ছে সংবৃত। তাহলে আসো আমরা আবার নিয়মে চলে যাই। এক নম্বর নিয়ম কি পড়েছিলাম? অকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সাধারণত বিবৃত হয়। নিশ্চয়ই এখন তোমরা এই বিষয়টি খুব ভালো করে স্পষ্টভাবে বুঝতে পারছো, যেটি হয়তো একটু আগে তোমাদের জন্য কিছুটা দুর্বোধ্য ছিল। এবার দুই নম্বর নিয়ম, আকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সাধারণত বিবৃত হয়, যেমন কথা, লতা, সভা, সমাজ ইত্যাদি। খেয়াল করো যে এখানে কিন্তু আমরা বলেছি যে আকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সাধারণত বিবৃত হয়। যেমন সভা, সভা, এই ভাটা ছিল আকারান্ত ধ্বনি, তাই না? ভা, ভা, তার আগে যখন ছিল অকারান্ত ধ্বনি স, স, ভা, স, স, ভা, এই আকারান্ত ধ্বনির পূর্বে যদি অকারান্ত ধ্বনি থাকে তাহলে সেটির উচ্চারণ কি হয়? সেটির উচ্চারণ বিবৃত হয়, মানে একটু খোলা হয়, চাপা থাকে না। আমরা সভা উচ্চারণ করব কিন্তু শোভা করব না, আমরা লতা করব কিন্তু লতা করব না। একইভাবে আমরা কথা করব, কথা করব না, সমাজ বলবো, সমাজ বলবো না। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ আকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ কিভাবে বিবৃত হয়। এবার চলে যাচ্ছি আমাদের তৃতীয় নিয়মে। ইকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সাধারণত সংবৃত হয়। এবার কিন্তু সংবৃত, আমরা আগের যে দুটো নিয়ম সেখানে দেখেছি অধ্বনির উচ্চারণ হয়েছে বিবৃত মানে খোলা, আর এবার হচ্ছে সংবৃত মানে একটু চাপা। কখন? ইকারান্ত ধ্বনির পূর্বে। ওই যে আমরা শুরুতেই যে কথাটি বলেছিলাম কলা কলি, তাহলে কলা লা মানে আকারান্ত ধ্বনির পূর্বে ক ছিল বিবৃত, আর কলি লি ইকারান্ত ধ্বনির পূর্বে ক হচ্ছে সংবৃত। এরকম উদাহরণগুলো দেখো যে অতি মানে তি একটি ইকারান্ত ধ্বনি, তার পূর্বে শব্দের যে আদ্য অ, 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 তাহলে সেটি হয়ে যাচ্ছে সংবৃত, মানে অ না থেকে হয়ে যাচ্ছে ও, অতি। অধিকার, এখানে কিন্তু অধিকার না, হচ্ছে অধিকার, কারণ শব্দের আদ্য অ হচ্ছে ও এবং তারপরে ধ্বনিটি হচ্ছে ইকারান্ত ধি, ধি। তাহলে নিয়মটি কি দাঁড়াচ্ছে? ইকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সংবৃত হয়। আশা করছি তোমরা অবশ্যই এখন বুঝতে পারবে। একইভাবে অভিধান, অভিমান, রবি ইত্যাদি। একইভাবে কবি হবে না, হবে কবি, ছবি হবে না, হবে ছবি। অর্থাৎ ইকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সংবৃত হবে। আমাদের চতুর্থ নিয়ম, উকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সাধারণত সংবৃত হয়। আগে আমরা কি বলেছিলাম? ইকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সংবৃত হয়। এখন হচ্ছে উকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সংবৃত হয়। যেমন অজু, অনু, অরুণ, তনু, তরু, তরুণ ইত্যাদি। লক্ষ্য করো, অজু, এখানে জু হচ্ছে উকারান্ত ধ্বনি, তার পূর্বে শব্দের আদ্য ধ্বনি হচ্ছে ও, তাহলে এটি অজু না হয়ে হবে অজু। তারপরে অনু, অনুর শেষ ধ্বনি হচ্ছে নু, মানে উকারান্ত। সেই উকারান্ত ধ্বনির পূর্বে শব্দের যে আদ্য অ রয়েছে সেটি অ থাকছে না, হয়ে যাচ্ছে ও, সংবৃত হয়ে যাচ্ছে। তাহলে উচ্চারণ কি হচ্ছে? অনু না হয়ে অনু, উচ্চারণটি হচ্ছে অনু। তারপরে যে শব্দটি আমরা দেখেছিলাম অরুণ, এই অরুণ মানে হচ্ছে সূর্য, তোমরা সবাই জানো। অরুণের প্রথম যে ধ্বনি তার পরের ধ্বনিটা হচ্ছে উকারান্ত, ও রু, রু, এই রুয়ের পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ আমরা এই নিয়ম অনুযায়ী কি পেয়েছি? সংবৃত হবে। তাহলে এটি অরুণ না হয়ে হবে অরুণ। আমরা পাঁচ নম্বর নিয়মে চলে যাচ্ছি। এই নিয়মটি হচ্ছে নাবোধক বা নেতিবাচক শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সাধারণত বিবৃত হয়। নাবোধক মনে করো যে কুল, কুলের উল্টা যে অর্থ প্রকাশ পায় সেক্ষেত্রে কিন্তু অধ্বনির উচ্চারণ বিবৃত হবে। অকুল, তোমরা লক্ষ্য করো অয়ের পরের ধ্বনিটি কিন্তু উকারান্ত, যেটি আগের নিয়মে হওয়ার কথা ছিল আদ্য অধ্বনির উচ্চারণ সংবৃত, যেহেতু পরেরটি উকারান্ত ধ্বনি, কিন্তু এই ক্ষেত্রে তা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ শব্দের যে আদ্য অধ্বনিটি রয়েছে সেটি এক ধরনের নেতিবাচক অর্থ প্রকাশ করছে, অর্থাৎ মূল শব্দের যে অর্থ তার বিপরীত অর্থ প্রকাশ করছে। এরকম যে সমস্ত শব্দ তার মূল শব্দের বিপরীত অর্থ প্রকাশ করবে, তার আদিতে যদি অধ্বনি থাকে সেই অধ্বনির উচ্চারণ বিবৃত হবে। এরকম আরো কিছু দৃষ্টান্ত হচ্ছে অচল, অধীর, অসীম ইত্যাদি। এই যে অসীম, এটি যদি কারো নাম হয় তাহলে তোমরা সেক্ষেত্রে অসীম বলতে পারো। ওই যে ইকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সংবৃত হয়, সেই নিয়মে ফেলে সেটাকে তোমরা অসীম উচ্চারণ করতে পারো। কিন্তু যদি অসীম বলতে সীমার উল্টাটা বোঝায়, যার কোনো সীমা নেই, তাহলে কিন্তু সেখানে ইকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির উচ্চারণ সংবৃত হয়, সেই নিয়মে ফেলা যাবে না। এটি ফেলতে হবে শব্দের আদ্য অধ্বনি যদি নেতিবাচক বা নাবোধক অর্থ প্রকাশ করে তবে সেই অধ্বনির উচ্চারণ বিবৃত হবে এই নিয়মে। তাহলে অচল অচল না হয়ে হবে অচল। একইভাবে আমরা দেখেছি অসীম, সেটিও অসীম না হয়ে হবে অসীম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পাঁচটি নিয়ম কিন্তু জেনে গেলাম। এই পাঁচটি নিয়মের কোনোটি যদি আমাদের কাছে দুর্বোধ্য মনে হয় কিংবা পরীক্ষার হলে গিয়ে যদি কোনো একটি নিয়ম আমরা ভুলে যাই, তাহলে অতিরিক্ত পুঁজি হিসাবে আমরা আরো একটি নিয়ম শিখে নিচ্ছি। আমাদের ছয় নম্বর নিয়ম, শব্দের আদিতে রফলাযুক্ত অধ্বনির উচ্চারণ সাধারণত সংবৃত হয়। শব্দের আদিতে রফলাযুক্ত অধ্বনি কি? যেমন প একটি অধ্বনি, আমরা যদি এই অধ্বনির সাথে রফলা যুক্ত করি তাহলে সেটি কি হচ্ছে? প্র। আমরা দেখেছি এক্ষেত্রে উচ্চারণ কি হবে? সংবৃত হবে। তাহলে সেই প্র কিন্তু আর প্র থাকবে না, সেই প্র হয়ে যাবে প্রো। এরকম করে যদি কোনো অধ্বনির সাথে রফলা যুক্ত হয় তাহলে তোমরা মনে রাখবে সেটির উচ্চারণ হবে সংবৃত। তো এই প্রসঙ্গে বলে রাখি, আমরা যখন কয়ের অধ্বনিকে সংবৃত রূপে লিখব তখন সেখানে একটা ওকার লাগিয়ে দেব, আর যদি বিবৃত রূপে লিখি তাহলে সেখানে কোনো কার যুক্ত করতে হবে না। একইভাবে আমরা যদি ধলা লিখি তাহলে সেটি যদি সংবৃত না হয়, যেহেতু আকারান্ত ধ্বনির পূর্বে অধ্বনি রয়েছে সেহেতু এখানে কোনো কার যুক্ত করতে হবে না। কিন্তু সেটি যদি হতো ধরি, তাহলে কিন্তু ইকারান্ত ধ্বনির পূর্বে শব্দের আদ্য অধ্বনির ক্ষেত্রে আমাদের একটি ওকার যোগ করতে হতো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকে এই ক্লাসটি তোমরা ভালো করে বুঝতে পেরেছো এবং এটি তোমরা অবশ্যই বুঝে মুখস্থ করবে, তাহলে খুব সহজেই ভুলবে না, নিজের বোধ থেকেই তোমরা পরীক্ষার খাতায় লিখতে পারবে। আর যদি না বুঝে মুখস্থ করো তাহলে দু ধরনের সমস্যা হতে পারে। এক, পরীক্ষার হলে তোমরা ভুলে যেতে পারো, দ্বিতীয়ত না বুঝে লিখতে গিয়ে ভুল লিখে আসতে পারো। তাই আশা করব তোমরা নিয়মিত এটির চর্চা করবে এবং প্রাত্যহিক জীবনে এটি প্র্যাকটিক্যালি অভ্যাস করার চেষ্টা করবে। রাস্তাঘাট দিয়ে যখন হাঁটবে তখন এ জাতীয় শব্দের যদি কোনো জিনিস তোমরা দেখো, যেমন রাস্তায় হয়তো একটি দোকানে তুমি কলা দেখছো অথবা কারো হাতে একটি থলি দেখছো, তখন এই উচ্চারণগুলো প্র্যাকটিস করবে। যদি এটা করতে পারো তাহলে পরীক্ষার আগে তোমাকে এ নিয়ে আর রিভাইজ দিতে হবে না, তুমি হয়ে যাবে উচ্চারণের মাস্টারপিস। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে উচ্চারণের আরেকটি নিয়ম নিয়ে তোমাদের সাথে আমাদের দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।